সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো লতার সাথে একটা আপু দেখা করতে যাচ্ছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা লতা, দেখো তোমার মানে আপু আছে কি আরো বলবো,
না আপু তো আসছে ঠিক আছে, আপু কোত্থেকে কোথায় আসছে শুনি, মানে আগে আমার কাছে আসছে নাকি অন্য জায়গায় আসছে? আচ্ছা আপনি বলেন আগে কার কাছে আসছেন?
না, আগে আমি এখানেই আইছি যে হ্যাঁ, না পাইনি।
কিন্তু আমাকে মনে হয় পায়নি, পাননি।
আমি আইসে অনেক খোঁজাখুঁজি করেছি, রেল বাজারে গেছি। লাস্টে একজন কইলে কি যে ছবি দেখান, আমি ছবি দেখাইছি, কছে নাম্বার আছে, কইলাম যে না নাম্বার নেই, অবশ্য ছবি আছে টিকটকে, তাকে অনেক লাইক করি, অনেক সম্মান দেই, সে যিনি ভালো থাকে সুস্থ থাকে এটাই আশা করি।
এক কথায় অনেক কষ্ট করে আমার খুঁজে বার করছে কিন্তু।
অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, শুধু কষ্ট না, অনেক কষ্ট করে আমি থ্রি পিসটা হাতে নিলে ফকিরের মতন খালি ঘোরাঘুরি করেছি, দুঃখের বিষয় আসলে পাইনি,
আচ্ছা ঠিক আছে, ওটা বলা ঠিক না। আসলে এই যে দেখেন, ভালোবাসার মানুষ যদি থেকে থাকে, আমি কিন্তু এক কোনায় রয়েছি, হ্যাঁ, কিন্তু সে কোথায় আসছে আমি কিন্তু তাকে আড়াল থেকে দেখছি। কিন্তু আমার ঠিকানা কিন্তু চাইলে, এক সময় তো আমি তাদের আপনজন ছিলাম, চাইলে কিন্তু সেই ঠিকানাটা তারা দিয়ে দিতে পারতো।
দিতে পারতো।
কেউই দেয়নি ঠিকানা।
এটা কিন্তু সত্যি কথা। উনি কোথায় আসছে, উনি আন্টির সাথে ভিডিও করছে, অন্ধকার দিলি ভাইরাল সবাই তো চেনেন, উনি কিন্তু আন্টির সাথে ভিডিও করছে, তাই না? আমি কিন্তু দেখছি ওনারা কিন্তু চাইলে আমার ঠিকানাটা দিতে পারতো।
হ্যাঁ,
আমি এতটাও পৌঁছে যাইনি ওনাদের কাছে। যারা একসময় আমার মাধ্যমে ভাইরাল হয়েছে, একসময় আমার মাধ্যমে মিডিয়া তুলেছে, তারা কিভাবে বেইমানি করতে পারে? আন্টি কিন্তু আমার বাড়ির সামনে আসছিল, মানে আমার বাড়ির পিছনে আসছে, নাচেছে, আমি কিন্তু সব ভিডিওই দেখছি এবং বলছি যে এত নাচে কে ইনি। তবে আমি চিনতে পারলাম এখন যে কলেজে আমার সাথে একবার দেখা হয়েছিল
অ্যাডাল্ট কলেজে দেখা হয়েছিল।
অ্যাডাল্ট কলেজে।
অ্যাডাল্ট কলেজে, ঠিক আছে?
সেদিন অবশ্য আমার শুটিং ছিল, ডিবির কাজের ইয়ের উদ্দেশ্য, সেদিনই শুটিং করেছি এবং ছাড়াও আছে লাভ চ্যানেলে।
ওই
আসলে কি সবাইকে উঠানোর চেষ্টা করি, কিন্তু আমাদের দাবায় কিসের জন্য এটা বুঝি না।
না, আমি মেলা উপকার করেছি, বুঝছেন? আপনার বিষয়টা আমার কাছে খারাপ লাগলো যে আপনি যাদের কাছে জিজ্ঞেস করেছেন, আমি নাম বলতেছি না, যাদের কাছে জিজ্ঞেস করেন তাদের কাছে কিন্তু একসময় ছোট বোন ছিলাম, মানে আপনের চেয়ে আপন ছিলাম।
হ্যাঁ, আমি তো জানি না হয়তো সে বোন ছিল কি কি, আমি তাদেরও বলছি যে ভাই আমাকে এই মোবাইল নাম্বারটা আমাকে হচ্ছে তার বাড়ি চিনা দেন, তার বাড়ি কুস্তি গেছে এটুকুই যথেষ্ট, কিন্তু আমাকে নাম্বার দেয়নি, বলছে যে নাম্বার নেই, মোবাইল নাম্বারটা নেই।
কিন্তু চিন্তা করেন তাহলে আপনি বোঝেন বিষয়টা যে আমার বাড়ি পুস্তিগাছা, ও আমার বাড়িতে আসছে, বসছে, খাইছে, সেটা ভালো লাগছে, তা আমার দিয়ে টাকা ইনকাম করেছে সেটা ভালো লাগছে। দর্শক আপনারা এটাই বুঝবেন, প্রত্যেকটা মিডিয়া স্বার্থপর, যখন নিজের স্বার্থেই টান লাগবে এই মানুষটাকে এত কষ্ট করানোর কিছু তো নাই। যাই হোক, আজকে যেহেতু আমার বাড়িতে চলেই আসছে এত কষ্ট করে খুঁজে,
কিন্তু আইসি কি কামে তাও তো বলা লাগবে, আমি শাক খাওয়ার জন্য আইছি।
ও ও সমস্যা নাই, আপনাকে এই দেখেন আপনার জন্য শাক, এই দেখেন, ঠিক
ও আচ্ছা, অবশ্য এখনই শাক তুলে দেবো।
আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি।
আছে,
কিন্তু আমার গোশ পছন্দ না, মাছ পছন্দ না, কিন্তু
এই যে শাক, একটা টিস্যু ব্যাগ দাও তো।
এই যে আপনি কে টিস্যু ব্যাগ দেবো, আমি রাখবো বাড়িতে, আমাদের বাড়িতে থাকবে, আমাদের বাড়িতে
আমার শাক খুবই খুবই।
আচ্ছা আপু, আমি একটা কথা বলি, হ্যাঁ আপনি ছোট ভাই হিসেবে বলতেছি, আজকে আমাদের বাসায় থাকেন, অনেক খুশি হব।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আপনি থাকেন, খুশি হব, ঠিক আছে?
ভাইয়া আমি যে থাকবো বাড়ির সমস্যা যদি হয়ে যায় এইজন্য।
আচ্ছা ঠিক আছে, যত বাড়ি সবারই পারিবারিক একটা সমস্যা আছে,
আচ্ছা দেখি আমার মেয়ে যদি বলে থাকতে পারি। অবশ্য আরো অনেক দিন আছে।
থাকলে আমি খুশি হতাম।
আচ্ছা আমি ভিডিওর ভিতরে বলছি, আজকে যদি আপনি না থাকতে পারেন, দ্বিতীয়বার যে সময় আসবেন আপনার
অনেকদিন আছে, কালকে আজকে থাকবো।
আমাদের বাড়ি থাকতেই হবে, আপনার মেয়েকে বলে আসবেন।
মেয়েকে বলে আসবেন যে আমি এক জায়গায় যাচ্ছি, সেখানে যা আজকে থাকবো, আপনি সেদিন থাকার চেষ্টা করবেন।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আসলে যে আমি শাক কিন্তু আমি তো আর জানতাম না আসবে, শাক তুলছিলাম খাবার জন্য, কিন্তু এই যে এটা গিফট।
কিন্তু আমার শাক খুবই পছন্দ। সেদ্ধ করে দিলেও এটা আমার প্রিয় খাবার। <laughs> আমি অনেক, অনেক খুশি, অনেক, অনেক খুশি। ধন্যবাদ।
তো যাই হোক, খুব ভালো লাগলো, এত কষ্ট করে আসলেন, থাকবে তো না। আমি শাকটা হচ্ছে এখন ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি। আর মানে খুবই কষ্ট হয়েছে আপনারা আমাকে খুঁজতে, কিন্তু বাড়ির সাথে এসেও মানুষ পায় না।
আচ্ছা এখন আমি একটা কথা,
এখন কষ্টটা আমার অতটা মনে লাগতেছে না। যেহেতু আমি পেয়ে গেছি। আমি ৩ টা বাড়ি খুঁজেছি, বলছে ওই পিছনে, পিছনে, পিছনে করতে, করতে আরো ২ বাড়ি ঘুরতেছি।
কিভাবে আইসে আমি তো বুঝি না কে রে, মানে কোন আপনি রাস্তা
কিন্তু ভ্যান
এটা তো আমার ভাবতেছি যে আপনি পাশ দিয়ে আসলো
কিভাবে খুঁজলেন? এখন রাস্তাও বন্ধ।
হ্যাঁ, মানে ওই যে খুঁজতে, খুঁজতে চলে আইছি।
কিভাবে, এখন তো রাস্তা বন্ধ।
আমিও একটা কানা মানুষ তো, খুঁজতে, খুঁজতে এসে গিয়েছি।
আচ্ছা যাই হোক, আসলে আমি এখন আসছে কি করব প্রিয় দর্শক, বিশ্বাস করেন আমি যে কিছু একটা দেব সেরকম ইয়েও আমার কাছে নাই এখন।
না, আমার লেওয়ার মতন কিছুই না। যেহেতু আমি এমন একটা জিনিস পেয়েছি, খুব খুশি, খুব, খুব খুশি, খুব খুশি।
ও এটা কোনো জিনিস হলো? এটা তো শাক, এটা ভরি ভরি আমাদের চকে মাঠে।
না তাহলে ভরি হলো এটা আমাদের কাছে শোনার মতন দাম।
ঠিক আছে, আজকেও খাবেন, যদি আরো খাইতে মন চায় আমার ফোন নাম্বার নিয়ে যান, আমাকে বলবেন যে আমি শাক নিতে আসছি, আমি তুলে রেখে দেবো, সমস্যা নেই।
অবশ্যই আমি ব্যাগ অবশ্য লিয়ে আইছি যে শাক যদি পাই অবশ্যই আমার লতা শাকটা উঠাই দিবে।
ঠিক আছে, আমি শাক উঠাই রাখছি, ঠিক আছে।
<chuckles>
শুকিয়ে শাকটা ভরে দাও একটা ই।
আচ্ছা যেহেতু আপু, আচ্ছা আপুকে এখন একটা সামনাসামনি গান শোনা, এতদিন হয়তো আপু ফোনে গান শুনছে, তাহলে এখন একটা সামনাসামনি এখন একটা গান হয়ে যাক, একটা গান শোনা।
হ্যাঁ, এখন শুনতে, শুনতে।
সামনে সামনে কি গান ছিল আমার তো মানে এক অন্যরকম একটা ফিলিংস এসে গেছে যে কি কব কি দিয়ে কি কব বুঝতেই পারছি না।
না, আমার কাছে খুব ভালো লাগতেছে। খুবই, খুবই ভালো লাগতেছে আমার।
থাকেন আমাদের বাড়িতে, আপনারা থাকতেই চাচ্ছেন না, এটা তো
আমি বলতেছি আমি থাকবো, থাকার সময় তো ফুরিয়ে গেল না। মারা গেলাম তো গেলামই।
না, মারা যাবেন কেন?
না ভাইয়া, তো সেটা আল্লাহর ইচ্ছা, কে কখন চলে যাবে সেটা স্বাভাবিক।
হ্যাঁ। তো একটা গান শুনলে আমার মনে হয় ভালো লাগতো।
ঠিক আছে ঠিক আছে, যত আমাকে কষ্ট করে খুঁজেই বাই করেছে, যত আমার ঠিকানা কেউ দেয়নি, একসময় যাদের আপন ছিলাম, এটাই খুব খারাপ লাগলো।
<chuckles>
দর্শক আপনারা নিজেও দেখেন যে মানুষটাকে ঘোরানোর কোনো কিন্তু প্রয়োজনই ছিল না তাদের, ঠিক আছে। একসময় ওকে ভাইরাল করেছিল, এখন আমি ওদের কথা শুনি নেই, তাই আমি এখন তাদের কাছে পৌঁছে গেছি। যাই হোক, হচ্ছে উনি আন্টির সাথে দেখছি আমি, তারপরে আমি ভাবছি আমাকে একজন এসে বললো তোমাকে লতা আপু একজন খুঁজতেছে, কিন্তু হচ্ছে বাড়ি চেনে না। তাই আমি বললাম যে আমার কথা যা বলো গা, যে আমি হচ্ছে অমুক জায়গায় থাকি, মনে হয় আর ও গেছে আপনিও আইছেন, ঠিক আছে, ও মনে বাড়ি গেছে।
হ্যাঁ।
তো আমি একটা গান শোনাই, যেহেতু আমার সামনে সামনে গান শুনতে যাচ্ছে, আমি একটা গান শোনাই নাকি?
হুম,
কি গান শোনাবো?
শোনাও, এটা শোনালেই হলো।
আচ্ছা ঠিক আছে।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোরে লিখে দিতাম আমার এ দুটি আখি। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোরে লিখে দিতাম আমার এ দুটি আখি। ভালো যদি বাসতি আমায়, দেখতিস কি আদরে রাখি। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোরে লিখে দিতাম আমার এ দুটি আখি। আমি ডাকি তুই পাখি থাকিস না দূরে, আমারে জীবনটা চলে তোর অনুসারে। আমি ডাকি তুই পাখি থাকিস না দূরে, আমারে জীবনটা কাটে তোর অনুসারে। তুই যদি রাখি তামায় মনেতে বাঁধি, তুই যদি রাখিস আমায় মনেতে বাঁধি, তোরে লিখে দিতাম আমার এ দুটি আখি। ভালো যদি বাসতি আমায়, দেখতিস কি আদরে রাখি। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোরে লিখে দিতাম আমার এ দুটি আখি।
আচ্ছা থাক, গান থাক, আপু অনেক কষ্ট পেয়েছে তোমার গান শোনা শেষে আপু কান্না করে দিয়েছে।
হায় আল্লাহ, আমি তো সত্যি, আমি তো ওইভাবে গান বলতে চাই নাই,
আপু অনেক কান্না কান্দিছে, আমি দেখছি আপু অনেক কান্না কান্দিছে।
আমি খেয়াল করি না দর্শক, আসলে আমি বুঝতে
তোমার আর গান বলার এখন দরকার নাই, থাক, আপু অনেক কষ্ট পেয়েছে।
আরে আমাকে খুঁজতে আসি এত কষ্ট পাবে আমি বুঝতে পারি নাই।
না, আমি এখন
সরি আপু, আমি আসলে এই গানটা
আসলে কি আমার খুবই মানে দুঃখ, মানে সুখের সময় আসলে কান্না।
না না আসলে একটা মানুষ কখন কান্না করে দর্শক জানেন? যখন মানুষের ভিতর থেকে কষ্টটা বের হয়, সহজে কিন্তু চোখের জল বের হয় না। হয়তো বা আপুর ওরকম কোনো কষ্ট আছে আমি জানতে চাচ্ছি না, তো বলতেছি যে আপু কান্না করার দরকার নাই, যা কিছু হয় সবকিছু আল্লাহর ইচ্ছাতেই হয়, ঠিক আছে। তো আপুর কি কষ্ট অবশ্যই আপনাদের মাঝে আমি শুনবো। আপুকে আমি রাখতে চাচ্ছি বাড়িতে, কিন্তু আপু তো থাকতে চাচ্ছে না।
আপু হয়তো ভাবছে আমরা গরিব মানুষ খেতে দিতে পারবো না, তবে আমি রাখার চেষ্টা করতেছি, যদি থাকে তাহলে আপনাদের সামনে আবার আসবো।
না না, আমিও গরিব।
তো সবাই ভালো থাকবেন, আপুকে কষ্ট দিলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
না, আসলে কি গরিব বড় লোক তো লেখা থাকে না। আসলে ভালোবাসাটা জিনিস কিন্তু অন্য রকম, টাকা দিয়ে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না।
হ্যাঁ, ভালোবাসাটাই অনেক কিছু। এই যে আপনি আমাকে ভালোবেসে, হ্যাঁ সেটাই, এক নজর দেখছে একটা মানুষ আমাকে মনে রাখছে, বুঝতে পারছেন? আপুর বাসা তাহলে কোথায় সবকিছুই তো বললাম।
আমার বাসাটা হচ্ছে কৃষ্টপুর, আমি থাকি পৈলনপুর বড় মেয়ের কাছে। আমার হাজবেন্ড মারা গেছে 6.5 বছর, আর মেয়ের কাছে আমি থাকি।
আচ্ছা যাই হোক, এত কথা জানতে চাচ্ছি না আপু, মানে এক দূরে থেকে আসছে, আপুকে তো একটু রেস্ট দিতে হবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, পরবর্তীতে অবশ্যই আবার আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।